তাদেরকে আমি সংগ্রামী অভিনন্দন জানিয়ে এবং প্রশাসনের বন্ধুরা যারা আছেন তাদেরকেও দু একটা কথা বলতে চান আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এর থেকেও চার থেকে পাঁচ গুণ বেশি লোক নিয়ে আজকে আমাদের এই মিছিলটা করার উচিত ছিল কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সবসময় আমাদেরকে দায়িত্বশীল পাঠিয়ে মনে করে আমাদেরকে কিছু আবেদন করেছে বর্তমান পরিস্থিতিতে আমরা সেটা মাথায় রেখে আমাদের মিছিলকে আমরা অনেক ছোট করে দিয়েছি অনেক জায়গা থেকে যে লোক আসতে চেয়েছেন সেগুলোকে আমরা পালন করেছি প্রশাসন বন্ধুদের উদ্দেশ্যে বলবো আমরা সদা সর্বদাই আমাদের প্রশাসনকে আমরা সম্মান দিয়ে তাদের কৃত কার্যের যে বৈচিত্র্যপূর্ণ আছে সেইগুলোকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ ইউনিফর্ম পরে যারা পুলিশ কোর্টের বাইরে গিয়ে সংবিধান বহির্ভূত কাজ করছে তাদেরকে আপনারা কোন ভাবে কোন দিক থেকে তাদেরকে আড়াল করার আপনারা চেষ্টা করছেন যে রাজদীপ আল্লাহ থেকে শুরু করে রাজদীপ সরকার থেকে শুরু করে আনিসকে তারা ছাদ থেকে ফেলে হত্যা করল শিকারী মেয়েরা আদিবাসী সমাজের ছেলেকে আবগারী রক্তর তুলে নিয়ে গিয়েছিল তিন দিন পরে তার লাশ রয়েছে যে পুলিশ কর্তারা তার অপকর্ম করল অন্যায় করলো তাদেরকে এই প্রশাসনের একটা অংশ মুখ্যমন্ত্রী পাঠানোর জন্য কেন তৎপর হয়ে শান্তি পুনমানদলের পক্ষে বলশান্তি কোবজ আন্দোলনলের পক্ষে বিচার ব্যবস্থার প্রতি সম্মান আস্থা যদি কোন কলকাতা হাইকোর্টের কোন বিচার প্রতি যদি আমাদের আস্থা আঘাত দেয় আর সাধারণ মানুষের মনে যদি প্রশ্ন তোলে বিচার ব্যবস্থার প্রতি যদি আমাদের আস্থা কমে সেই বিচার প্রতি কিন্তু দায়ভার নিতে হবে আমারंगाबाद সুব্রত লিখেছিলাম রাজু কিন্তু দুর্ভাগ্যের বিষয়

এক দুজনকে জেল কাsudo হত্যা করা হয়েছে এই অভিযোগে আছে সেই সময় পশ্চিম বাংলা ধর্মপ্রাণ মানুষেরা সুশীল নাহরীকে যখন অনেক কথা বলতে শুরু করেছিল তখন মনে মুখ্যমন্ত্রী তড়িঘড়ি সিআইডি রাতের দায়িত্বভার তুলে দিয়েছিল তদন্তভার তুলে دیاছিল এর গুরুতর বিষয় যাচ্ছি না আনিস্তানের কথা তারা যদি পরিচয় আমাদের আইসিমার সাথে যুক্ত থাকলে সে স্বাধীন ভারতের একটা নাগরিক রাতের অন্ধকারে চোরের মতো এসে পুলিশ ছাদ থেকে ফেলে হত্যা করলো সারা বাংলায় যখন উত্তল সে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এসআইটি গঠন করে দিচ্ছি পনেরো দিনের মধ্যে সবকিছু হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় পনেরো দিন অতিবাহিত হলো এক বছর অতিবাহিত হলো এখনো আনিস বিচার পেল না

মান পরিস্থিতির সামনে রেখে চোককান খুলে রাখছি যেমন এটা ওবুয়া গেল চলবে না আপনারা যে বিষয় করেছেন মুখ্যমন্ত্রী বলছেন শান্ত থেকে শুরু করে পরিষ্ট থেকে শুরু করে আদিবাসীদের সব দিয়ে দিচ্ছি কিন্তু দেখতে লাগবে কোন সময় সার্টিফিকেট কেড়ে নিয়ে তো কোন সময় জেলবন্দী করে পুলিশের মাধ্যমে এই পিছিয়ে পড়কে সম্প্রদায়ের উপর অত্যাচার নেবে আসছে

নিয়ম মেনে না করার জন্য বাতিল হয়েছে সেটাকে রায়টাকে চ্যালেঞ্জ করে যে লয়ার গুলোকে দাঁড় করানোর দরকার তার পরিবর্তে আমি পাতি শব্দটাকে উজো করে নিচ্ছি সরি আমি তার পরিবর্তে তুলনামূলক সিনিয়র ও ল্যাডভোকেটদেরকে না দিয়ে একটা লেভেলে দিচ্ছে যাতে কখনো ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতেছে জিতে যেতে পারে কিন্তু হতে দেওয়া যাবে না আপনাদের বলে রাখি এই মুখ্যমন্ত্রীর বিচারিকার কথা সেই জন্য মাথায় রেখে আমিও সুপ্রিম কোর্টে এই মামলার পার্টি হয়েছি পশ্চিম বাংলার সার্টিফিকেট যা পেয়েছে তাদের নাই বিচার দেওয়ার জন্য বন্ধুগণ শুধু যে বিষয়ে এসেছে আপনারা আজকে সেই বিষয়ে বলেছে আমি শুধু দুটো জিনিস অ্যাড করতে চাই আজকে বাইশ বছরের তরতাজা ছেলে বোসের মন্ডল তার সে নাকি চুরি করেছে এই অপবাদে তাকে পেটিয়ে হত্যা করা হলো আচ্ছা বলেন যদি কেউ চুরিও করে নাই অন্যায় করেছে নিশ্চিত হবে তার জন্য প্রশাসন আছে আইন আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু আমাদের প্রসেন মন্ডলকে প্রীতি হত্যা করলো এই সাহসটা পাচ্ছে কোথায় সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য ইসরাত আলম বাড়িতে গিয়েছিলাম একশো স্কোয়ার ফুটের ঘর হবে না

করানো হোক সরকারের পক্ষে দাঁড়াবে যদি না করে আমাদের তো বুঝে নিতে হবে পারবেন তো নাকি পারবেন তো নাকি আমরা গণতন্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব কতদিন আর ওই ব্যালেট বক্স চুরি করে করোনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই কতদিন হবে সময় আসছে জবাব দিয়ে হবে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের কাছে অনুরোধ করব আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন ধীর স্থির ভাবে ইন্ডিয়ান সেকুলার ফান্ডে দেখানো কত অনুসরণ করে ধৈর্য শৃঙ্খলা বজায় রেখে আজকে আমাদের মিছিল অংশগ্রহণ করেছে আর দু এক মিনিটের মধ্যে আমাদের মিছিলকে আমরা এখান থেকে সমাপ্ত করবো প্রোগ্রাম সমাপ্ত করব আপনারা ধীর ভাবে আপনারা বাড়ি যাবেন তবে শুধু বাড়ি গিয়ে চুপ থাকলে হবে না পাড়ার চায়ের দোকান মাঠ ঘাট যেখানে যাবেন মন্দির মসজিদ যেখানে যাবেন একটাই আওয়াজ শুনবেন আমাদের রাজ্যে নতুন করে পুলিশের হাতে অত্যাচারিত হয় কোন মা না তার সন্তান হারায় এর দায়িত্বটা রাজ্য সরকারকে নিতে হবে আমাদের রাজ্যে কোন মা সন্তান না স্বামীকে হারায় কোন বাচ্চা না তার পিতাকে হারায় পুলিশে অত্যাচারের দায়িত্বটা তাকে নিতে হবে সত্যি আমাদের দুঃখ লাগছে কারণ আমি যে বিধানসভার মধ্যে আমার পুলিশ বন্ধুদের জন্য বিয়ে বাড়ানোর জন্য কথা বলছি সেই পুলিশের একটা অংশ নিচ্ছে আমাকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ ভাগের বিষয় আমাকে এই জায়গাটা আসি আমাদের প্রতিবাদ করতে লাগলো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কাল্পনিক পুলিশ গুলো যারা ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্ম আমরা প্রশ্ন তোলার ইচ্ছে সেই সমস্ত কাল্পনিক গুলোকে ধরে গিয়ে অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখতো আমাদেরকে এই রাজপথে না পড়তে হতো না তারপর অর্থ মুখ্যমন্ত্রীকে বলবো ও বল প্রক্তিয়ার পুলিশ মন্ত্রীকে বলবো সতর্ক সাজা গঠন নালে এমন একটা দিন আসবে আপনি আর জবাবদিহ থাকতে পারবেন না মানুষের আপনাকে যদি মানুষ চাই আবার আগামী দিনে ক্ষমতায় যদি মনে করেন অন্যান পুলিশ প্রশাসনকে কে দিয়ে আপনার সাম্রাজ্য কায়ে শুধু এতদুকি বলতে চাই পৃথিবীর ইতিহাসে স্বৈরা চারি শাসক বেশি দিন টিকে থাকতে পারেনি আর তার শেষ অবস্থা ভয়ন্তর রঙছিল আমি এত কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি কর্তব্য শেষ করছি আপনাদের বলবো আপনাদের বলবো যে আপনারা যারা এসেছেন আপনারা যারা এসেছেন আপনার এখান থেকে তিরিশ হবে পাড়ে যাবেন তারও উপর পা দেবেন না আর একটা কথা ডাজদি আল্লাহ পুলিশ তো ঠিক কথা আর আমাদের বাড়ির থানার কাছেও পুলিশ আছে দুটো পুলিশ কিন্তু এক করবেন না কি বলছি বুঝে আসছে দুটো পুলিশকে এক করবেন না যারা আমাদের জন্য দিন রাত করে আমাদের দায়িত্ব নিচ্ছে সেই পুলিশ প্রশাসনকে আমরা সর্বা সর্বদা সম্মান করব তাদেরকে আমরা মাথায় তুলে রাখবো তাদেরকে আমরা সবসময় স্যালুট করবো আর যেই পুলিশ প্রশাসন আমার থেকে শুরু করে আমি কলকাতা পুলিশ গেছে এই ভাঙড় এই শকত মোল্লার নাম বলছিল না শকত মোল্লার তাল্লাই পড়ে সব মোল্লাদের কাছ থেকে টাকা তুলছে তারপরে কলকাতা পুলিশ এটা কি হ্যাঁ কলকাতা পুলিশ একটা সুন্দর স্ট্যান্ডার্ড আলাদা আছে কিন্তু দুঃখের বিষয় ওই শকত মোল্লাদের চক করে বলে সব মোল্লাদের কাছ থেকে টাকা তুলছে তো আগামী দিনে বন্ধ হবে তাদেরকে ভিক্ষার জানাই কিন্তু যে পুলিশ দিন রাত এক করে আমাদেরকে জন্য ডিউটি করছে তাদেরকে স্যালুট জানাই আজকে বক্তব্য শেষ করছি তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ আপনারা করবেন সকলে ভালো থাকবে ধন্যবাদ